সালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে ভাঙচুর চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আজকে যে কয়েকটা পার্টস দেখতেছেন, এই কয়েকটা পার্টসের সাথে আপনাদেরকে এক নম্বরে পরিচয় করে দেব। এগুলা টিভিতে কীরকমভাবে কাজ করে, এগুলা মাপ কিভাবে আসে, সব কিছুই আজকের ভিডিওতে সব কিছুই বুঝতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণটাই দেখে আপনারা আপনাদের কনফিউশন দূর করুন। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এই ধরনের কোনো ইলেকট্রনিক্স পার্টসের মাপ, ইলেকট্রনিক্স কাজের না বুঝি থাকা, এই ধরনের তথ্য আমার সাথে কমেন্টে আপনারা জানতে চাইবেন। আপনাদের কমেন্টের উপর প্যাসেজ করে ওই ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো সম্মানিত অডিয়েন্স, আপনারা যে পার্টসগুলোকে দেখতে পারতেছেন, মূলত পার্টসগুলোর নাম কি আপনাদেরকে কিছু নতুন টেকনিশিয়ান আছে এই পার্টসগুলোর নাম জানে না, তাই নামগুলো জানার জন্য আজকের ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণটাই দেখুন, আপনাদের কাজে লাগবে। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে এই পার্টসগুলোর সাথে সর্বপ্রথম পরিচয় করে নেই। সবার শেষে আপনাদেরকে কোন পার্টসটার কীরকম পরিমাণে মাপ আসে আপনাদেরকে সে বিষয়টাও উল্লেখযোগ্যভাবে আজকের এই ভিডিওতে সব কিছুই দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এই পার্টসটার নাম কি বলা হয় আপনাদেরকে একটু শেয়ার করি। এই পার্টসটার নাম হচ্ছে ব্রিজ রেক্টিফায়ার। এটাকে কেউ গ্রাম অঞ্চলে চাটি রেক্টিফায়ার বলে চেনে, কিন্তু এটার নাম হচ্ছে ব্রিজ রেক্টিফায়ার। রেক্টিফায়ার কত প্রকার হয় আজকের ভিডিওটা দেখলে আপনাদের কনফিউশন রেক্টিফায়ারের উপর উঠে যাবে, কনফিউশন এবং এর সাথে পরিচয় লাভ করতে পারবেন। তো আপনাদেরকে আমি যে রেক্টিফায়ারটা দেখাইতেছি এটার নাম হচ্ছে ব্রিজ রেক্টিফায়ার। এটা কীরকম পরিমাণে কাজ করে আপনাদেরকে মাপি দেখাবো। আর এটা আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখবেন, এই ব্রিজ রেক্টিফায়ারের দেখুন এইখানে এসি লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন এটা এসি, অর্থাৎ এইখানে কারেন্টের যে সংযোগ, অর্থাৎ বিদ্যুতের যে সংযোগ, এইখানে এই দুইটা পিনতে ইন হবে আর এই দুইটা পিনেতে আউট হবে। এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে আউটপুট, আর এই দুইটা মাঝের পিন দুইটা হচ্ছে ইনপুট। এখানে প্লাস আর মাইনাস দুইটা সংযোগে এখানে দেখাচ্ছে। আপনাদেরকে বিষয়টা মাথায় রাখতে হবে। অর্থাৎ এটার পরিচয় লাভ করলাম, এখন এটার মাপটা দেখব। নেক্সটে আমি ভিডিওর শেষে আপনাদেরকে এটা রিডিংটা কীরকম পরিমাণে আসে আপনাদেরকে আমি আমার অ্যানালগ মিটার, ডিজিটাল মিটার দুইটাতে দেখাবো। তার সাথে আর একটা জিনিস দেখাবো, সেটা হইল যে আমার যে ডিজিটাল মিটারটা আছে, এই মিটার কীরকম পরিমাণে কাজ করে আপনাদেরকে এই সংক্রান্ত তথ্য এই ভিডিওর পরে আরেকটা ভিডিও তৈরি হচ্ছে, সেই ভিডিওতে এইটা বিষয়ে আলোচনা হবে, এই মিটার বিষয়ে। যাই হোক, আপনাদেরকে একটা রেক্টিফায়ারের সাথে পরিচয় করে দিলাম, ব্রিজ রেক্টিফায়ার। এই রেক্টিফায়ারটা যে আমি হাতে নিলাম, এটাও ব্রিজ রেক্টিফায়ার, অর্থাৎ আগেরটার যে কাজ এইটার কাজ সেম কাজ। কীরকম করে বুঝবেন? আপনাদেরকে এটার কিছু সংখ্যক লেখা ছিল, লেখা মুছে গেছে। আর এইটা হচ্ছে আউটপুট, এইটা হচ্ছে আউটপুট, এইটা হচ্ছে ইনপুট, এইটা হচ্ছে ইনপুট। এই একই কাজ, দুইটা রেক্টিফায়ারের কাজ একই, কাজ একই, কিন্তু আপনারা জানেন না বিদায় মনে করতেছেন এটা এক একটার এক এক ধরনের সংযোগ হয়তো হইতে পারে। সম্মানিত অডিয়েন্স, আপনাকে যে ট্রানজিস্টারটা দেখাইতেছি, এটা আপনারা মনে করতেছেন এটা ট্রানজিস্টার, আদৌ না, এটাকে ট্রানজিস্টার বলা যায়, এটাকে রেক্টিফায়ার, এটার নাম হচ্ছে রেক্টিফায়ার। এটার এই দুই সাইডে যে পিন দুইটা দেখতেছেন, এই দুইটা পিনতে প্লাস ভোল্টেজ বাইর হয়, আর এইটে মাইনাস হয়ে ঢুকে প্লাস বাইর হয়, এই দুইটা সাইডেতে। বিষয়টা মাথায় রাখবেন। এটাও একটা ট্রানজিস্টার নয়, এটা একটা ব্রিজ রেক্টিফায়ার, এটাও এক ধরনের ব্রিজ রেক্টিফায়ার, বিষয়টা মাথায় রাখবেন। সম্মানিত অডিয়েন্স, এইখানে আর একটা ট্রানজিস্টারের মতন দেখতেছেন, কিন্তু এটা আদৌ ট্রানজিস্টার নয়। এইখানে আপনারা ফলো করলে ভালো করে বুঝতে পারবেন। দেখুন, এইখানে একটা দিক দেওয়া আছে, এই তীরের এই অংশটা হচ্ছে প্লাস সংযোগ, এই দিকে ঢুকবে মাইনাস হয়ে, বাইর হবে প্লাস হয়ে। বিষয়টা বুঝতে পেরেছেন। এটারও মাপ আপনাদেরকে মিটারে আমি দেখাচ্ছি। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে আর একটা রেক্টিফায়ারের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই রেক্টিফায়ারটার কারেন্ট, এই দুইটা সংযোগ কারেন্ট ইনপুট, আর এই দুটো সংযোগ আউটপুট। এখানে ট্রানজিস্টার বিভিন্নমুখী হইতে পারে আর বিভিন্ন ক্যাটাগরির হইতে পারে। তো আপনাদেরকে যে ট্রানজিস্টারটা দেখাইতেছি, প্রতিটা ট্রানজিস্টারের একটা করে নির্দিষ্ট একটা তার হেডলাইন একটা নাম্বার থাকে, সেটা দেখুন হেডলাইনটা এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটাও একটা রেক্টিফায়ার, এটাকেও ব্রিজ রেক্টিফায়ার বলে। তারপর যে রেক্টিফায়ারটা দেখাইতেছি, এটা আরও একটা রেক্টিফায়ার। এই ধরনের রেক্টিফায়ার অনেক রকমেরই পাওয়া যায় রেক্টিফায়ার। এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস, এটা রেক্টিফায়ার। এটারও মাপ আপনাদেরকে দেখাবো। এখানে যে রেক্টিফায়ারটা দেখতেছেন, এখানে যে রেক্টিফায়ারটা দেখতেছেন, রেক্টিফায়ার বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের হইতে পারে। এটা হচ্ছে প্লাস, সাদা চিহ্নটা হচ্ছে প্লাস, কালো চিহ্নটা হচ্ছে মাইনাস। এটাও একটা রেক্টিফায়ার। তারপর আর একটা রেক্টিফায়ারের সাথে পরিচয় করে দিই। যেমন নির্দিষ্ট একটা হেডলাইন বা একটা নাম্বার এখানে আছে, প্লাস মাইনাস চিহ্ন, সাইডে প্লাস সাইডে মাইনাস, এদিকে কারেন্ট ঢোকার জন্য একটা মাইনাস চিহ্নর মতন একটু ঢেউ দিয়ে দিছি, অর্থাৎ বুঝতে হবে এই দুই সাইড কারেন্ট ইনপুট, এই দুই সাইড আউটপুট। অর্থাৎ আপনি কারেন্টে ব্যবহার করেন আর এম্পিয়ারে ব্যবহার করেন, এইখান থেকে নির্দিষ্ট আকারে ভোল্ট বাইর হয়ে আসবে, বিষয়টা মাথায় রাখবেন। তারপর আর একটা রেক্টিফায়ারের সাথে দেখে দিই। আমি যে রেক্টিফায়ারটা আপনার আমার হাতে দেখতেছেন, এই রেক্টিফায়ারটা হচ্ছে ব্রিজ রেক্টিফায়ার। যে কয়েকটা রেক্টিফায়ার দেখাইলাম সব ব্রিজ রেক্টিফায়ার। এটাও একটা রেক্টিফায়ার। এটার কাজ আগের যে রেক্টিফায়ারগুলো যেভাবে নির্দিষ্টভাবে কারেন্ট এক সাইডে ঢুকে আর এক সাইডে বাইর হয়। তারপর এখানে আর একটা রেক্টিফায়ার দেখা যাচ্ছে, খুব ছোট। এটা আর একটা জিনিস ফলো করলে বুঝতে পারবেন, এই রেক্টিফায়ারটার এক সাইডে কাটা কাটা দাগ আছে, এটা হচ্ছে প্লাস সাইড আর এইটা মাইনাস সাইড। আপনাদেরকে রেক্টিফায়ারটার দেখে নির্দিষ্ট আকারে বুঝতে হবে যে এইটা প্লাস এইটা মাইনাস, প্রতিটারে নির্দিষ্ট একটা মাপ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এইখানে যে রেক্টিফায়ারটা আছে, কিছু কিছু রেক্টিফায়ার আছে যে দাগ কাটার চিহ্ন থাকে না, ওটা আপনাদেরকে মিটারে মাপি লাল কোন সাইড, প্লাস কোন সাইড, মাইনাস কোন সাইড, ওটা আপনাদেরকে বুঝে নিতে হবে। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে আর একটা রেক্টিফায়ার দেখাই। এটাও একটা রেক্টিফায়ার। আগে আমরা এই রেক্টিফায়ার দিয়ে কাজ করছিলাম বেশিরভাগ, কিন্তু এখন এই ধরনের রেক্টিফায়ার আসছে। তো এই রেক্টিফায়ারগুলো আগে খুব সাদা কালো টিভি এবং ইলেকট্রিক্যাল যত কাজ ছিল সব এই রেক্টিফায়ারে নির্দিষ্ট আকারে এই রেক্টিফায়ার প্রচলনটা বেশি ছিল। তারপর এটাকে যে বলতেছেন, এটাকে বলে জিনার ডায়োড। এটাকে কি বলে? জিনার ডায়োড। অর্থাৎ এটাও ওই রেক্টিফায়ার যেভাবে কাজ করে এটাও ওইভাবে একই কাজ করে। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে আমি এই রেক্টিফায়ারগুলোর এখন মাপ দেখাবো, তো আপনারা আশা করি সঙ্গে থাকবেন। তার শেষে আর একটা কথা বলে নেই, আমি যে এই ট্রানজিস্টারগুলো আছে, এই ট্রানজিস্টারের বিষয় নেক্সটে যে ভিডিওটা আসবে ট্রানজিস্টারের বিষয়, এই ট্রানজিস্টারগুলো কীভাবে মাপ আসে, কীভাবে বুঝবেন কাটা আর কীভাবে বুঝবেন ভালো, আমার ডিজিটাল এবং অ্যানালগ মিটারে দুইটাতে আমি দেখে ভিডিও তৈরি করব। আশা করি আপনারা আমার সঙ্গে থেকে ভিডিওটা নেক্সটের ভিডিওটা পাওয়ার জন্য অপেক্ষা করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
পাশাপাশি লাইক দিয়ে কাছে থাকবেন। এখন আপনাদেরকে আমি মাপি দেখাবো কীরকম পরিমাণে ট্রানজিস্টার রেজিস্টারগুলোর না সরি রেকটিফায়ারগুলোর মাপ আসে, আপনাদেরকে এই বিষয়টা এখন জানাবো। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে এখন আমি রেকটিফায়ারগুলোর মাপ দেখাবো কিভাবে কাজ করে রেকটিফায়ারের। যেমন সাইডে প্লাসটা ধরলাম, মাঝে ধরলাম মাইনাসটা। দেখুন এখানে একটা রিডিং আসছে, মিটারের ওমসে রাখছি, মিটারটা কোন পজিশনে শো করলো। আপনাদেরকে আর একটা কথা মাথায় রাখতে হবে, যেমন কালো সাইডে যদি ধরেন তাহলে আপনাদেরকে মিটারের ব্ল্যাকটা সাইডে রাখতে হবে আর প্লাসটা মধ্যে রাখতে হবে। দেখুন এখানে রিডিংটা শো করলো। এখন যখন আপনারা এইটার কানেকশন এইখানে দিবেন, এইটার কানেকশন এইখানে এই উল্টোভাবে দিবেন, তখন এইটার মাপ আসবে না, তখন বুঝবেন এই রেকটিফায়ারটা ভালো আছে। গেল। এই একই ক্ষেত্রে একই কাজ এই রেকটিফায়ারও এবং এই রেকটিফায়ারও। তারপর সাইডে যে আপনাদেরকে বুঝিয়েছিলাম, এটা হচ্ছে সাইডের দুইটা হচ্ছে মাইনাস, মাঝেরটা হচ্ছে প্লাস। এই বিষয়ে দেখুন আমি এইখানে যাচ্ছি, মিটারের ওমস শো করতেছে। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে দেখাই দুই সাইডে মাপ আসতেছে। এখন আবার এই হাতাটা এইখানে লাগাইলাম, এই হাতাটা এইখানে লাগাইলাম, দেখুন কোনো মাপ আসতেছে না, অর্থাৎ এটা ভালো আছে, বিষয়টা মাথায় রাখবেন। যেমন এই রেকটিফায়ারের বিষয়টা আপনাদেরকে বলছি, এই সাইডটা হচ্ছে প্লাস, এটা দিক কাটা আছে, এই সাইডটা হচ্ছে মাইনাস। দেখুন এখানে রিডিং আসতেছে। আবার এইটা যদি এইখানে দেন, এইটা এইখানে দেন, কোনো মাপ আসবে না, অর্থাৎ এটা ভালো আছে, বিষয়টা মাথায় রাখবেন। যেমন এটা দিক কাটা আছে সাদা, সাদাটাতে হবে প্লাস, কালোটাতে হবে মাইনাস। দেখুন এখানে শো করতেছে। আবার উল্টে দিলে কোনো শো করতেছে না, অর্থাৎ এটা ঠিক আছে। তারপর আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, এইটা সাদা চিহ্নটা হবে প্লাস, কালো চিহ্নটা হবে মাইনাস, আর কালোটা পিছনে দিবেন, সামনে দিবেন, কালো লালটা মাইনাস ইয়ে পিছনে দিবেন, দেখবেন কোনো রিডিং শো করতেছে না, অর্থাৎ এটা ভালো আছে। তারপর আপনাদেরকে আরেকটা জিনিস যে বুঝাইলাম যে এই রেকটিফায়ারের মাপটা কীভাবে বুঝবেন, যেহেতু দুই সাইডে আপনাদের কারেন্ট ঢুকতেছে, দুই সাইডে আপনার ডিসি ভোল্ট বাইর হইতেছে, এটাই আপনাদেরকে বুঝতে হবে যে কালোটা পিছন ফাঁকে, লালটা সামন ফাঁকে মাপ আসতেছে। আপনি আবার যদি উল্টা করে ধরেন তাইলে মাপ আসবে না, অর্থাৎ এটা ভালো আছে, বিষয়টা মাথায় রাখবেন। আর জিনার ডায়োডটার বিষয়টা ওই সেম ক্যাটাগরি, কালোটা হচ্ছে প্লাস আর লালটা হচ্ছে মাইনাস। দেখুন এইখানে আমি ধরছি মাপ আসছে, উল্টো করে ধরলে মাপ আসবে না, অর্থাৎ এটা ভালো আছে। তারপর এই সেম ক্যাটাগরির ব্রিজ রেকটিফায়ার, এর আগে যেটা মাপি দেখাইলাম এই একই কাজ। তারপর যে রেকটিফায়ারটা দেখতেছেন এটারও ওই সেম কাজ, একই সিস্টেম। আপনাদেরকে মাপ এক পাকে আসবে আর এক পাকে আসবে না, যেহেতু এটা দিকটা উঠে গেছে, আপনাদেরকে মাপই শিওর হইতে হবে। যেমন দেখুন মাপ আসছে, এখন পিছন পাকে ধরবো, কোনো মাপ আসতেছে না, অর্থাৎ এটাও ঠিক আছে। তারপর এখানে যে আর একটা রেকটিফায়ার দেখা যাচ্ছে সেম ক্যাটাগরির, এটারও ওই কাজ, লাল পাক সাদা পাকে মাপ আসবে, কালো পাকে দিলে আসবে না, সেম ক্যাটাগরি। তারপর আপনাদেরকে আর একটা রেকটিফায়ার দেখাই, এটারও ওই একই ক্যাটাগরি। দেখুন এটার কোনো মাপ আসতেছে না, বিষয়টা দেখে এই রেক্টিফায়ারের মাপ আসতেছে না, রেক্টিফায়ারটা সম্ভবত খারাপ। তারপর আর একটা রেক্টিফায়ার দেখাই। এই যে রেক্টিফায়ারটা সাদা পাকে কালো পাকে যে দাগ কাটা আছে এটা হচ্ছে প্লাস, আর যে পাকে দাগ কাটা নাই এটা হচ্ছে মাইনাস। তো আশা করি আমার ভিডিওর আপনাদেরকে খুব ভালোই লেগেছে। যদি ভালোই লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইলেকট্রনিক্স কাজ নতুন নতুন পেতে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। এই আজকের ভিডিওটা এইখানে শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।